বাঙালি মানুষ বুকে থেকে কুকে মারতে পারে ভালো। এই যে লোকটারে চিনছেন স্ক্রিনে, যে লোকটা মোটা করে, এই লোকটা হচ্ছে রাহি, তার নাম হচ্ছে রাহি। তে তৌহিদ আফ্রিদির খুবই ঘনিষ্ঠ একজন, কাছের একজন বন্ধু ছিলেন। সে যখন আপনার, তার বাসা হচ্ছে নোয়াখালী। তৌহিদ আফ্রিদি যখন তৌহিদ আফ্রিদির বাবাকে গ্রেফতার করে, সে নোয়াখালী আশ্রয় নেয় রাহির বাসায়। পরবর্তীতে সে বুঝতে পারে তৌহিদ আফ্রিদি যে রাহি আসলে কিছু খবরাখবর নিউজ লিক করে দিচ্ছে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে। তো সে কি করে, এড়িয়ে গিয়ে সে তার দাদার বাসায় বরিশালে গিয়ে আশ্রয় নেয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, সেই রাহি যাকে তৌহিদ আফ্রিদির কারণে মানুষ চিনে, সেই রাহি তৌহিদ আফ্রিদিকে পুলিশের কাছে তার মানে সমস্ত ইনফরমেশন পুলিশের কাছে একমাত্র এই রাহি দেয়। আসলে কাছের মানুষ ছাড়া কখনো ক্ষতি করতে পারে না, এই কথাটা মনে রাখবেন। সুতরাং আসলে বন্ধু নির্ণয় করতে সবাই চিন্তা ভাবনা করে নির্ণয় করবেন। কাছে থাকলেই যে বন্ধু হয়, বন্ধু নাম বলে ডাকলেই যে বন্ধু হয়, বিষয়টা এমন না। আসলে বন্ধু থেকেও যে ক্ষতি করা যায়, সেটার প্রমাণ কিন্তু এই রাহি দিয়ে দিল। মীরজাফর তো নাম শুনছেন না? সে কিন্তু সিরাজউদ্দৌলার খুব কাছের বন্ধু ছিল, যার কারণে মীরজাফর কিন্তু নাম একটা সুন্দর, কিন্তু তার ব্যবহার, তার বেইমানির কারণে এত সুন্দর একটা নামকে মানুষ আজকে মীরজাফর বলে গালি দেয়, মানুষকে সম্বোধন করে, মানে ঘৃণার পাত্র ছড়িয়ে দিয়েছে এই মীরজাফর নামটাতে। তো সেই অনুযায়ী রাহিও কিন্তু তৌহিদ আফ্রিদির পিছনে লাইগা সেরা সেই বেইমানিটা করে প্রমাণ দিল। তো আমি আসলে অন্য কিছু এখানে বোঝাতে চাচ্ছি না, আমি এটাই বোঝাতে চাচ্ছি যে বন্ধু নির্ণয় করতে খুবই চিন্তা ভাবনা করে নির্ণয় করবেন, যেন বুকে থেকে কুকে না মারতে পারে। ধন্যবাদ।